পাহাড়ের পানি আইয়া আমরা সেরা গ্রাম পানিয়ে তোল নিছে কি।
যে আমরা দুই হাজার বাইশের বন্যা আমরা সম্মুখীন হয়েছি, তার লাগে পানি একটু বাড়ার পরে আমরা এটা আতঙ্ক আতঙ্ক শুরু হয়।
তাছাড়া চলাফেরা করা যায় না।
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কোম্পানীগঞ্জের নিম্নাঞ্চল প্লাবিত, তলিয়ে গেছে রাস্তাঘাট, পানিবন্দী হয়ে পড়ছেন হাজার হাজার মানুষ। অনেক ঘরবাড়িতে প্রবেশ করেছে পানি, এখন চলাচল করতে হয় ডিঙ্গি নৌকা দিয়ে। প্রবল স্রোতে ধলাই নদীর পানি বৃদ্ধি হলে খুলে দেওয়া হয় আশ্রয় কেন্দ্র। এখন পর্যন্ত ধলাই নদীর পানি স্থির রয়েছে।
পানি রয়েছে বতরে খবর পানি ক্ষমতা নাই যে এইবার রইবার।
গ্রামে অনেক ঘর বাড়িতে পানি প্রবেশ করেছে।
ঘরবাড়ি এখন পর্যন্ত কি অবস্থা?
মাঝে আমরা তো বাচ্চা রয়েছি, আমি বাড়ি করে অসহায়ের মাঝে নৌকা না।
কষ্ট, বিশেষ করে শিমুলতলা এবং পাশের যে এলাকা রয়েছে, বিশেষ করে পাহাড় ঢলে নেমে আসা আকস্মিক বন্যায় অনেক মানুষ কষ্টে রয়েছে।
আসছি কিছু ঔষধ বিতরণের জন্য এই পানিবন্দী এলাকায়। চতুর্দিকে যেদিকে আমরা তাকাইতেছি শুধু দেখতেছি পানি আর পানি।
আর অনেক বাড়ি করে মুড়ো গেছে কি।
আমরা চাক্ষুষ দেখতেছি এখানে, আমরা এসেছি মেডিকেল টিম নিয়ে, তাদের পাশে দাঁড়াবো, তাদেরকে আমরা আমার সাধ্য অনুযায়ী সহযোগিতা করব ইনশাআল্লাহ।
অনেক বেশি পানি হয়েছে, জন্য আপনারা সবাই দোয়া করবেন।
এবং যারা এলাকায় রয়েছে বিত্তশালী, তাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা আপনাদের নিজ নিজ উদ্যোগে আপনাদের অবস্থান থেকে সাধ্য অনুযায়ী আপনারা তাদের পাশে দাঁড়ান ইনশাআল্লাহ। আমরা পরকালে এ প্রতিদান পাবো ইনশাআল্লাহ।
আর আমরা যাতায়াত করা যায় না, রাস্তা রাস্তা সব মুড়ো গেছে কি। আর নৌকা ছাড়া আমরা আইতাম পারি না, নৌকা লাগে, অনেক সময় নৌকা পাওয়া যায় না, অনেক সময় বাজারে যাওয়ার লাগে, পানির কারণে যাইতাম পারি না। আর ও গাঙ্গর ফার সাইডে দেখো একটা বাড়িও ভাঙ্গে গেছে কি বন্যার কারণে। আর আমরা দেখলাম অনেক সময় বর্তমানে অবস্থায় যে আমরা নবনির্বাচিত চেয়ারম্যান মজিউদ্দিন ভাই, আমরা দেখলাম অনেক জায়গায় জায়গায় মানুষের বাইরে বাইরে গিয়ে দেখতে আইরা দেখা সাক্ষাৎ কররা।
আমরা বন্যের ভিতরে গেছিলাম, ওদিকে মোটামুটি পানি কমছে, এখন পানি মানে কমতে আছে।
পানি তো স্থির।
ধলাই নদীর পানি কমতে শুরু করায় চিন্তামুক্ত রয়েছেন কোম্পানীগঞ্জবাসী। Mahmudul Hasan Naim, Sylheti news, Companiganj, Sylhet.